একটা অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন বিন্দু মাত্র সন্দেহ নেই যখন ঐক্যমত্ত কমিশন গঠন করলাম আলিরিয়াসকে বললাম উনিও জানেন না এটা কি জিনিস সদস্যরাও জানেন না এটা কি জিনিস আমরাও চেষ্টা করে দেখি সবাই মিলে দেখি ইট ক্লিক আপনারা গ্রহণ করেছেন এটি হলো মস্ত বড় অর্জন অর্জন এই অর্জন করতে পেরেছেন বলে আজকেও সবাই আমি বসছি তারপর বলছি যে আমি যাবার পরও আপনারা বসে থাকবেন আপনাদের আলোচনা চলতে থাকবে কি পরিমাণ ধৈর্য প্রয়োজন হয় এ কি আলোচনা বলতে থাকা করতে থাকা যেহেতু আমাদের ওই লক্ষ্যটা আছে ওই দত্তকে আমরা সবচেয়ে বড় কাজটা নেব যেটা আর আর কেউ কোনোদিন চাইবারও সুযোগ পাবে না এই দত্ত কোনোদিন পাবে না একবারই পাচ্ছি আমরা এই দত্ত এই দত্তকে আমাদের মনের সমস্ত আশা তার ঘরে দিয়ে দেবো যে এটি আমাদের পূরণ করে দাও সেই জিনিসের দিকে আমরা যেতে চাই যেহেতু ওই আলাদিনের দত্ত আমাদের সামনে আছে তার হুকুম দেওয়ার আমার সুযোগ আছে এই আমি চাই কি চাই সেটা ঠিক করি কিভাবে করবে দত্ত ঠিক করে দেবে কোনো সুবিধা নেই আমরা এই চাই এই চাইয়ে তখন আমরা এক্সপার্টকে বলবো যে এই চাই কাজে আমাদেরকে এইভাবে করে দাও তাহলে আমরা সে পথে অগ্রসর হতে পারি শুধু আপনাদের কাছে শুধু আবেদন আমরা একটা অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন কাছে বিন্দু মাত্র সন্দেহ নেই লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে